আমরা আসলে এখানে যারাই আছি সবাই মোটামুটি ক্রিয়েটিভিটির সাথে জড়িত। তো এখানে যে প্রতিষ্ঠানটা এসেছি এটার নাম হচ্ছে আরবিট ক্রিয়েটিভ হাব। তো এখানে সমস্ত ক্রিয়েটিভ কাজকর্ম হবে, এই জন্যই আমরা এসেছি। এবং আমাদের সৌভাগ্য যে আমরা এখানে অনেককেই পেয়েছি যাদের সাথে হয়তো বা দেখা হয় না, পরিচিতি নাই, তাদের সাথে নতুন করে পরিচয় হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ঈশান ভাইকে, ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আরিয়ান ভাইকে, রেজওয়ান ভাইকে, যারা কিনা এরকম একটা প্রতিষ্ঠান করছে 360 সলিউশন, যেখানে সব কিছু আছে, টিভিসি, ওভিসি। এবং আপনারা জানেন যে আমাদের দেশে একটা জিনিস খুব চলে, সেটা হচ্ছে আমাদের টিভি ড্রামা। এটা এখন খুব অ্যাভেলেবেল হচ্ছে ইউটিউবে। তো আমরা এই কন্টেন্টগুলো কিন্তু দেখি মানুষ। এখানে অনেক নতুন শিল্পীরা কাজ করার চান্সেস পাচ্ছে, অনেকে হয়তো অভিনয় পারে কিন্তু হচ্ছে আসতে পারছে না, তাদের জন্য এই অনলাইন কন্টেন্টগুলো হচ্ছে ওপেন, এবং তারা এই ক্রিয়েটিভ হাবের মাধ্যমেই কিন্তু এগুলো ওপেন করছে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদও জানাই সাথে সাথে। তো আমার বক্তব্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন এবং শুভকামনা জানাচ্ছি আবারও।